আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে এবার খুঁটি পুজো সম্পন্ন হয়েছে বাঘাযতীন ক্লাবের পক্ষ থেকে। এবছর তারা তিপ্পান্নতম বর্ষে পা দিতে চলেছে বলে জানা গেছে। খোয়াই লালছড়ার বাঘাযতীন ক্লাব আর সেই ক্লাব শারদীয়াকে সামনে রেখে আজ খুঁটি পুজো তারা নিয়ম মতে সেরে নিয়েছে এবং এই বছরের থিম থাকছে বাঁশ বেতের উপর এবং উদ্দেশ্য হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও। এই বাজে এই বিষয়কে সামনে রেখে তারা এবার পুজোর আয়োজন করতে চলেছে এবং তাদের বাজেট হচ্ছে পাঁচ লক্ষ টাকা, এমনটাই জানিয়েছে ক্লাবের কার্যকর্তারা। কি বললেন তারা শুনুন।
বাঘাযতীন ক্লাব এবছর তেপ্পান্নতম দুর্গোৎসব করতে যাচ্ছি। আমাদের পুজোর আজকে খুঁটি পূজা, তো এই উপলক্ষে আমরা সবাই এসেছি ক্লাবে। আগামী পুজোর দিনগুলিতে সবার উপস্থিতি আমরা কামনা করি। আমাদের এবার যে পুজোর প্যান্ডেল হবে সেটা বাঁশবেতের তৈরি এবং মূর্তির মধ্যেও আমরা অভিনবত্ব আনার চেষ্টা করছি। আমাদের এবার পুজোর থিম বেটি বাঁচাও বেটি পড়াও।
ক্লাব কর্মকর্তাদের বক্তব্য আপনারা শুনলেন এবং তারা জানিয়েছেন আজ খুঁটি পুজো সম্পন্ন হয়েছে এবং আগামী দিনে তাদের প্যান্ডেল তৈরির কাজ একটু একটু করে শুরু হয়ে যাবে এবং এবছর তারা নতুনত্বের ছোঁয়া লাগাতে এবার পাঁচ লক্ষ টাকা বাজেটের হাতে নিয়ে আসন্ন দুর্গা উৎসবের প্রস্তুতি শুরু করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।